তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কানে তো ব্যথা, কিন্তু স্নান করব কি করে, আমার তো একটু গরম জল দরকার। তো বর তো ঘুমাচ্ছে, কেন নাইটে ডিউটি করে এসছে। সকালবেলা চাটা খেয়ে নিচ্ছে আমরা সবাই, ও ঘুমিয়ে পড়লো, ছেলে পড়তে চলে গেল। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি মেয়ে ওঠেনি, মানে এইসব সব পয় পরিষ্কার করবো, গরম জল হবে, তারপর স্নান করবো। যাকে তখন আর করলাম না, পরে করেছি। আর মেয়েকে তুলে নিয়ে এসে পড়তে বসালাম, ঘরে বসালে পরে আবার বরের ঘুমটা ভেঙে যাবে। তো যাই হোক, এরপর অনেকটা টাইম কেটে গেছে, টিফিন টিফিন করে ঘরে আসলাম, একটুখানি আবার চা খাবো, কানটা ব্যথা করছে স্নান করে আসার পরে। তো এবার একটু গরম জল বসিয়েছি, কারণ ঠান্ডা জলটা খেতে পারছি না, একটু জলের সাথে মিশিয়ে এটা খাবো। আর আজকে রান্না করবো শিম পাতুরি। কালো জিরে দিলাম তেলের মধ্যে, দিয়ে শিমটাকে দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে শিমটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। আর দেখো আজকে দিচ্ছি শুধু সর্ষে পোস্ত। আমার বর বললো ওষুধ নিয়ে আসবো, তখন নিয়ে আসবো একসাথে, কিন্তু আমার রান্নাটা হয়ে গেছিলো। তো শিমটার মধ্যে জল দিয়েছিলাম অল্প পরিমাণ, জলটা টেনে গেছে, তার মধ্যেই দিয়ে দিলাম সর্ষে বাটাটা। আর পোস্তটা দিলে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, হাতাটাকে ধুয়ে জল দেবো একটুখানি, যাতে ফোটে মশলাটা। আর শিমটা গলে গেলে হবে না, শিমটা গোটা গোটা থাকতে হবে। আর বেশি ভালো লাগে যদি দানাওয়ালা শিম হয়। আমার বাড়িতে আগে শিম ছিল, ওটাকে কি শিম যেন বলে, একদম নলডোগা শিম হতো, কিন্তু আমি আর 2 বছর ধরে হচ্ছেই না। যাই হোক, এবার নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দিলাম, একটু সামান্য মিষ্টি দিয়েছিলাম। আর এটা খেতে এত ভালো হয় না, নিরামিষের দিন তো দারুণ লাগে, সব ভাত খাওয়া হয়ে যায় এটা দিয়েই। তো যাই হোক, দেখো নিয়ে এসেছে অনেক পরে, কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর রান্না করবো হচ্ছে আজকে সোয়াবিন, তার জন্য আলুটাকে ভেজে নিচ্ছি। আর সোয়াবিন তো সেদ্ধ করে ভালো করে চটকে ধুয়ে রেখেছি আমি। নিরামিষ রান্না হবে আজকে সোয়াবিন, আজকে হচ্ছে শনিবার। তো দেখো সোয়াবিনটাও ভেজে নেব। তো আমি আবার এই তেলের মধ্যে সোয়াবিনটা দিচ্ছিলাম, মানে আলুটাকে ভেজে নিয়েছি নরম করে নুন হলুদ দিয়ে, তো আমি নামিয়ে না রেখে এর মধ্যেই ভাবছি সোয়াবিনটাও ভেজে নিই। তো আমার ছেলে বলছে ফাঁকিবাজি রান্না করছো? আমি বলছি না না, নামিয়ে রেখেই আমি মশলা কষাবো। তো যাই হোক, এগুলো একসাথে ভেজে নিলাম, ভেজে নিয়ে নামিয়ে রেখে এবার মশলাটা কষে নেব। তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা, ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোটা সুন্দর করে ভেজে নিলে না মশলার মধ্যে গলে যায়, আর টমেটো গোটা গোটা থাকলে তরকারির মধ্যে মিশে না, ভালো লাগে না। আর এর মধ্যে দিলাম আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, নুন, হলুদ, চিনি সব দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষে নিলাম, অল্প জলও দিয়েছিলাম, কষে গেল। তারপরে সয়াবিনটা আর আলুটা দিয়ে দিলাম। তো আজকে আর সয়াবিনে ঘি গরম মশলা দেবো না, আজকে দেবো ধনে পাতা। তো দেখো কষেই গেছে সয়াবিনটা সুন্দর করে। আর এর মধ্যে দেবো এবার জল দিয়ে দেবো। আর সয়াবিন তো আমার কর্তার একদম পছন্দ না, সয়াবিন আবার আমার খুব ভালো লাগে। আবার ওদিকে আমার বাবাও সয়াবিন খেতে চায় না। তো আমার ছেলে মেয়ে আমার সোয়াবিন তিনজনেরই খুব পছন্দ, বর খুব একটা খায় না, ওই হয়তো দু টুকরো আলু নেবে, একটা কি দুটো সোয়াবিন নেবে, এইভাবে খাবে। কিন্তু নিরামিষের দিন এই সোয়াবিন টোয়াবিনগুলো করলে ছেলে মেয়েগুলো খেয়ে নেয় ঠিকঠাক। যাই হোক, সোয়াবিনের তরকারি হয়ে গেল, একটু ধনে পাতা দিলাম, দিয়ে নামিয়ে নেব। আর তো সকালবেলা নিয়ে এসেছিলো দু আটি কুমড়োর ফুল, তো অত কুমড়োর ফুল আমি কী করবো, যাই হোক এক আটি ভেজেছিলাম অনেকটাই। আর এখানে দিয়েছি দেখো কালো জিরে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু সাদা তেল। তেলটা আমি গরম করে দিই না, ঠান্ডাই দিই। একটু পোস্ত দিলেও এর মধ্যে ভালো হয়। আর চালের গুঁড়ো দিলে না আমাদের বাড়িতে খেতে চায় না, বলে শক্ত শক্ত হয়ে যায়। আর এই ব্যাটারটার মধ্যে তেল দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট ফুলটা ফুলে ওঠে আর মচমচ করে। আর আমার শাশুড়ি কিন্তু আমার হাতের এই বড়া ভাজাগুলো খেতে খুব ভালোবাসতো। আর এই যে কুমড়ো ফুলের বড়া, বক ফুলের বড়া ওনার খুবই পছন্দ, আমার মেয়েও খুব পছন্দ করে। তো দেখো বড়াটা ভেজে নিলাম আর রান্না আমার কমপ্লিট। আজকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও।